আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আপনারা দেখছেন RSA TV. হাফেজ শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহি আলাই আত-তাবুন নাববী কিতাবে বলেন, মানুষের দুনিয়াবি জীবনের প্রয়োজনীয় সর্বপ্রকার শিল্পকর্ম ওহির মাধ্যমে কোনো না কোনো নবীর হাতে শুরু হয়েছে, অতঃপর যুগে যুগে তার উন্নত হয়েছে। সর্বপ্রথম আদম আলাইহিস সালাম এর উপরে যেসব ওহী নাজিল করা হয়েছিল তার অধিকাংশ ছিল ভূমি আবাদ করা বা কৃষিকাজ ও শিল্প সংক্রান্ত। যাতায়াত ও পরিবহনের জন্য চাকা চালিত গাড়ি সর্বপ্রথম আদম আলাইহিস সালাম আবিষ্কার করেন। কালের বিবর্তনে নানাবিধ মডেলের গাড়ি এখন চালু হয়েছে, কিন্তু সব গাড়ির ভিত্তি হলো চাকার উপরে। বলা চলে যে সভ্যতা এগিয়ে চলছে চাকার উপরে ভিত্তি করে। অতএব যিনি প্রথম এটা চালু করেন তিনি বড় আবিষ্কারক, আর তিনি ছিলেন আমাদের আদি পিতা, প্রথম মানুষ ও প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, যা তিনি ওহীর মাধ্যমে প্রাপ্ত হয়েছিলেন। আদম আলাইহিস সালামের যুগে পৃথিবীর প্রথম কৃষি পণ্য ছিল তিন ফল। ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সম্প্রতি প্রাপ্ত সে যুগের একটি আস্ত তিন ফলের সূক্ষ্ম ফসলই পরীক্ষা করে একথা প্রমাণিত হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তিন ফলের শপথ করেছেন। আল্লাহ আমাদের আদি পিতার উপর শান্তি বর্ষণ করুন। যেহেতু আদম আলাইহিস সালামের বিবাহ হয়েছিল জান্নাতি, তাই দুনিয়াতে তাদের আর বিবাহের কোনো প্রয়োজন ছিল না। এভাবেই আদম আলাইহিস সালাম জমি চাষ করে আহারের ব্যবস্থা করতেন। যেহেতু আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে মানুষ সৃষ্টি করবেন, মানুষ বিস্তার করবেন, তাই আদম আলাইহিস সালামের ঘরে আল্লাহ তাআলা দাফে দাফে সন্তান দান করলেন। অর্থাৎ প্রতি বছর জোড়া জোড়া সন্তান জন্মগ্রহণ করতেন আম্মাজান হাওয়া আলাইহিস সালামের ঘরে। তখন আল্লাহ তাআলার হুকুম ছিল, যে জোড়া প্রথম জন্ম হয়েছে যে বছর, এর পরের বছর আবার যে জোড়া জন্ম হয়েছে, প্রথম বছরের এক সন্তানের সাথে দ্বিতীয় বছরের এক সন্তানের বিবাহ। প্রথম সন্তান যারা জন্মগ্রহণ করেন তাদের একজনের নাম ছিল কাবিল এবং তার সাথে তার যে বোন জন্মগ্রহণ করে তার নাম ছিল আকলিমা। পরের বছর যারা জন্মগ্রহণ করলেন তাদের একজনের নাম হলো হাবিল এবং তার বোনের নাম ছিল লাবুদা। তারা যখন বড় হলেন, বিবাহের উপযুক্ত হলেন, তখন আল্লাহ তাআলার বিধান ছিল, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, আপনার প্রথম যে সন্তান হয়েছে তাদের একজনের সাথে দ্বিতীয় বছরের যে সন্তান হয়েছে, প্রথম বছরের সন্তানের সাথে দ্বিতীয় আরেকজনের বিবাহ। অর্থাৎ প্রথম সন্তান হয়েছিল কাবিল এবং আকলিমা, দ্বিতীয় বছরের সন্তান জন্ম হয়েছিল হাবিল এবং লাবুদা। আল্লাহর হুকুম ছিল প্রথম বছর জন্ম হওয়া কাবিলের সাথে দ্বিতীয় বছরের জন্ম হওয়া লাবুদার সাথে, আর প্রথম বছরের আকলিমার সাথে দ্বিতীয় বছরের হাবিলের সাথে, অর্থাৎ হাবিলের সাথে আকলিমার বিবাহ এবং কাবিলের সাথে লাবুদার বিবাহ। উল্লেখ্য যে আকলিমা ছিল সুন্দরী এবং লাবুদা ছিল একটু কালো, অর্থাৎ শ্যামবর্ণ। যেহেতু এভাবেই আল্লাহ তাআলা মানুষ বিস্তার করবেন, আর আল্লাহ তাআলা বিবাহের হুকুমও এভাবেই দিয়ে দিলেন। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল, অর্থাৎ কাবিল এখানে মানতে পারেনি। তিনি বললেন, যুক্তি উত্থাপন করলেন যে আমার যে বোন আকলিমা, আমার বোন আকলিমা কি আমি বিবাহ করব। আদম আলাইহিস সালাম বললেন, না, এটা কখনো সম্ভব নয়। অর্থাৎ তোমার যে বোন তোমার সাথে জন্মগ্রহণ করেছে, তোমার এই বোনকে তুমি বিবাহ করতে পারবা না। তখন কাবিল কিছুতেই মানতে রাজি নয়। আল্লাহ তাআলা তখন আদম আলাইহিস সালামকে বলে দিলেন, ঠিক আছে, আপনি আপনার সন্তানদেরকে বলে দিন তারা যেন কোরবানি করে। তারা যদি কোরবানি করে, যাদের কোরবানি কবুল হবে সেই বিবাহ করবে আকলিমাকে। এভাবে প্রথম যে কোরবানির সিস্টেম, আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিল, তাদের দু ভাই, তাদের মধ্যে কোরবানি সর্বপ্রথম দুনিয়াতে চালু হয়। তখন কোরবানির নিয়ম ছিল, যাদের কোরবানি আল্লাহ তাআলার কাছে পছন্দ হতেন, আল্লাহ তাআলা যাদের কোরবানি কবুল করতেন, কবুলিয়াত কোরবানির আসমান থেকে একটি আগুন এসে জ্বালানি দিয়ে যেত। আসমান থেকে আগুন যখন জ্বালানি দিয়ে যেত, তখন বোঝা যেত যে তার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে। আর আসমান থেকে যদি আগুন না আসতো, তাহলে বোঝা যেত যে তার কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হতো না। কাবিল কৃষি কাজ করতেন আর হাবিল তিনি মেষ চড়াতেন। হাবিল আল্লাহ তাআলার রাস্তায় বকরি বা মেষ কোরবানি করলেন, আর কাবিল কৃষি কিছু গম বা অন্য কোনো ফলন তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। দেখা গেল হাবিলের কোরবানি আল্লাহ তাআলার দরবারে পছন্দনীয় হলো। আসমান থেকে একটি আগুন এসে তার কোরবানির পশু জ্বালানি দিয়ে গেল। বোঝা গেল হাবিলের কোরবানি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়েছে, আল্লাহ কবুল করলেন। অর্থাৎ তখন হাবিলের কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হলো, কিন্তু কাবিলের কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হলো না। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবানাই আদামা বিল হাক্কি, যখন তারা উভয় কোরবানি পেশ করলো, অতঃপর তাদের একজনের কোরবানি কবুল হলো, কিন্তু অপরজনের কোরবানি কবুল হলো না। তখন একজন বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। জবাবে অপরজন বলল, যদি তুমি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, আমি তোমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াবো না। আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আমি মনে করি এর ফলে তুমি আমাকে হত্যার পাপ ও তোমার অন্য অন্য পাপ সমূহের বোঝা নিয়ে জাহান্নামী বাসী হবে, আর সেটা হলো অত্যাচারীদের কর্মফল। অতঃপর তার মন তাকে ভাই হত্যার প্ররোচিত করলো এবং সে তাকে হত্যা করলো, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। অতঃপর আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন।
যে মাটি খনন করতে লাগলো, এটা দেখানোর জন্য যে কিভাবে সে তার ভাইয়ের মৃতদেহ দাফন করবে। সে বলল, হায়, আমি কি এ কাকটির মতো হতে পারলাম না যাতে আমি আমার ভাইয়ের মৃতদেহ দাফন করতে পারি? অতঃপর সে অনুতপ্ত হলো। সূরা মায়েদা। এর মানে আদম আলাইহিস সালামের পুত্র হাবিল কাবিলকে যখন হত্যা করলো, হত্যা করার পর যখন তিনি বুঝতে পারলেন আমি এ কি করলাম, আমার ভাইকে আমি হত্যা করে ফেললাম, এখন আমি এ লাশ কি করব, কোনো কিছুই যখন তার মাথায় আসলো না, তখন আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন। একটি কাক আরেকটি কাককে মেরে ফেললেন এবং যে কাকটা জীবিত ছিল এই কাকটা মৃত কাকটাকে দাফন করার জন্য মাটি খনন করতে লাগলেন। এ যখন দেখলো তখন তিনি বললেন, আহারে, আমার ভিতরে এতটুকু জ্ঞান নেই যে আমি আমার ভাইয়ের লাশটাকে কি করব। এ বিষয়ে কোরআনে যা বলছে তা এই যে দু ভাই আল্লাহর নামে কোরবানি করছিল, কিন্তু আল্লাহ একজনের কোরবানি কবুল করেন, অন্যজনেরটা করেন। এভাবেই পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড ঘটে। অর্থাৎ আদম আলাইহিস সালামের দুই সন্তান কাবিল হাবিলকে হত্যা করে। হাদিস শরীফে আছে, পৃথিবীতে যত হত্যাকাণ্ড কিয়ামত পর্যন্ত হবে এর কিছু একটা পার্সেন্টেজ কাবিলের আমলনামায় জমা হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।